Hello student, welcome to the channel. আমি তোমাদের সাথে রয়েছি Mou Madam. WBP constable পরীক্ষার ডেট এসে গেছে, তোমরা প্রত্যেকে জানো। তো এই পরীক্ষার প্রিলিমসের জন্য কিভাবে তোমরা প্রস্তুতি নেবে, অর্থাৎ অনেক স্টুডেন্ট আছে যারা হয়তো পরীক্ষার ডেট পাওয়ার পর থেকেই পড়তে শুরু করেছো, তো সেই সমস্ত স্টুডেন্টরা কি করে প্রিলিমসের জন্য প্রস্তুতি নেবে সেই বিষয়ে আজকের ভিডিওটা তোমাদের বলবো। তো আমি এই প্রস্তুতি প্ল্যানে চেষ্টা করেছি যেই প্ল্যানটা লজিক্যাল, অর্থাৎ অ্যাচিভেবল, তোমাদের পক্ষে অ্যাচিভ করা সম্ভব এই 3-4 মাসের মধ্যে, সেই প্ল্যানিংটাই আমি তোমাদের দেব। তো ভিডিওটাকে লাস্ট পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখো এবং আমাকে অবশ্যই জানিও যে এই প্ল্যানিংটা তোমাদের কাজে লাগছে কিনা। ওকে, তো স্টার্ট করার আগে একবার বলে রাখি, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিও এবং যারা WBP constable পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো, অর্থাৎ ফ্রিতে ক্লাস, নোটস এবং পিডিএফ পেতে চাইছো, তারা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, অর্থাৎ WBP constable, এইটা লিখে জাস্ট পাঠিয়ে দাও, তোমাকে গ্রুপে জয়েন করিয়ে নেওয়া হবে। তো যা যা ক্লাস বা পিডিএফ বা নোটস বা এই ধরনের ইম্পর্ট্যান্ট তথ্য থাকবে সমস্ত কিছু তোমাদের গ্রুপে শেয়ার করা হবে এবং তোমরা প্রত্যেকটা ইনফরমেশন পেয়ে যাবে। তো চলো স্টার্ট করা যাক। তো প্রথমেই বলে দিই যে ডেট, টেন্টেটিভ ডেট যেটা এসে গেছে সেটা হচ্ছে 30শে নভেম্বর 2025। একবার চট করে দেখে নিই যে কি কি পার্ট থাকছে। টোটাল 4টে পার্টে তোমাদের পরীক্ষা দিতে হবে। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকে থেকে 25টা প্রশ্ন থাকবে 25 মার্কসের, ইংলিশ থেকে 10টা প্রশ্ন থাকবে 10 মার্কসের, ম্যাথ থেকে 25টা প্রশ্ন থাকবে 25 মার্কসের, রিজনিং থেকে 25 মার্কসের 25টা প্রশ্ন থাকবে। অর্থাৎ টোটাল তোমাদের মার্কস থাকবে 85, প্রত্যেকটার জন্য 1 মার্কস করে থাকবে। খুব গুরুত্বপূর্ণ যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে নেগেটিভ মার্কিং কিন্তু এখানে রয়েছে। কত করে নেগেটিভ মার্কিং? পার একটা কোয়েশ্চেন ভুলের জন্য তোমার 0.25 মার্কস কাটা যাবে, ঠিক আছে? তো নেগেটিভ মার্কিং রয়েছে, খুব সাবধানে আনসার করতে হবে। এবার আসি যে ঠিক কত নম্বর তোমরা টার্গেট করে পড়াশোনা করবে। যে কোনো একটা এক্সাম দেওয়ার আগে মাথায় যেটা ছকে নেওয়া উচিত যে পরীক্ষা হচ্ছে আমার টোটাল 85-এ, ঠিক কতটা হাইয়েস্ট কাট অফ কত গেলে আমি সেফ স্কোর করতে পারবো বা প্রিলিমসটা পাশ করতে পারবো। তো আমি বলবো 65 তোমরা যদি ধরো তবে কিন্তু 65 হচ্ছে সেফ স্কোর। তো 65-এর ওপরে আমি জেনারেল ক্যান্ডিডেটদের বলছি 65 বা 65+ যদি তোমরা স্কোর মাথায় রাখো তাহলে কিন্তু এটা সেফ স্কোর। ওবিসি বা এসসি এসটি যারা রয়েছে তারা এর কম পেলেও চলবে, বাট সবার জন্য আমি বলবো যে সবাই নিজের মিনিমাম একটা টার্গেট সেট করে রাখো 65 বা 65+। কিভাবে অ্যাচিভ হবে আমি লজিক্যালি বলবো, ঠিক আছে? তো প্রথমেই আসি যেটা হচ্ছে জিকের পার্ট, যেটা প্রচণ্ড বেশি মুখস্থ করতে হয়, সেখানে আমাদের 25 মার্কস রয়েছে। তো এই জিকের পার্টের মধ্যে আমাদের প্রচুর জায়গা রয়েছে, হিস্ট্রি থেকে, জিওগ্রাফি থেকে, সায়েন্স থেকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, সমস্ত কিছু। তো যেহেতু এটা প্রচুর মুখস্থ করতে হয়, তো এই 25 নম্বরের মধ্যে মিনিমাম তুমি 15 পাও তাহলেই চলবে। এবং কোন কোন জায়গা থেকে ইম্পর্টেন্ট জায়গা বা কি কি প্রশ্ন পড়তে হবে, এই সমস্ত বিষয় সংক্রান্ত ভিডিও আমি বানিয়ে দেবো। জাস্ট A to Z সেটা ফলো করলেই কিন্তু মিনিমাম 25-এ 15 মার্কস তোমরা তুলতেই পারবে। নেক্সট আসি ইংলিশে। ইংলিশে 10 মার্কস রয়েছে, তো সেখান থেকে 8 নম্বর পেলেই হবে, গ্রামার এবং ভোকাবুলারি মিলিয়ে। নেক্সট আসি ম্যাথ। ম্যাথে 25 নম্বর রয়েছে এবং ম্যাথের ক্ষেত্রে কিছু স্পেসিফিক চ্যাপ্টার থাকে, যেই স্পেসিফিক চ্যাপ্টারের ফর্মুলা বেসড কোয়েশ্চেন আসে। তো তুমি যদি ওই ফর্মুলাগুলোকেই মাথায় রাখো তাহলেই কিন্তু তুমি সুন্দর এই ম্যাথামেটিক্সের জায়গাগুলো থেকে মিনিমাম 20 মার্কস পেতেই পারবে। লাস্ট আসি রিজনিং বা জিআই, যেটা এটা যদি তুমি একবার প্র্যাকটিস করতে পারো বা একবার কিভাবে করতে হবে রিজনিং সেইটা বুঝে যাও, তাহলে কিন্তু 25 থেকে তুমি আরামসে মিনিমাম 22 তুলতেই পারবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে 25-এ 25 পায়, বাট মিনিমাম 22 তুমি তুলতেই পারবে। তো টোটাল মিলিয়ে আমার দাঁড়িয়ে গেল 65। তাহলে 65 তুমি যদি টার্গেটে রাখো তাহলে কিন্তু তুমি নিঃসন্দেহে প্রিলিমসটা ক্র্যাক করতেই পারবে। ওকে, এবার আসি যে টার্গেট তো বুঝে গেলাম, টার্গেটটাকে এবার অ্যাচিভ করবে কি করে। তো অ্যাচিভ করার জন্য আমি তিনটে বিষয় বলবো। এক হচ্ছে রুটিন, কারণ প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা নিজেকে শুধুমাত্র একটা ফিক্সড রুটিনে বাঁধতে পারো না বলেই হয়তো এরকম অনেক পরীক্ষা রয়েছে যেই পরীক্ষাগুলো তোমরা কেপেবল হলেও তোমরা সেটা পাশ করতে পারো না। তো প্রথমেই নিজের জন্য একটা রুটিন সেট করতে হবে। এবার এই রুটিনটা প্রত্যেকটা স্টুডেন্ট সেট করবে নিজের কাজ অনুযায়ী। হতে পারে অনেকে ওয়ার্কিং, তো সে সেই বিষয়ে সেট করবে, অনেকে আছো যে ফুল টাইম স্টাডি করছো, তারা সেইভাবে সেট করবে। তোমরা যদি বলো তাহলে এই রুটিনের ফুল একটা ভিডিও আমি তোমাদের জন্য করে দেবো, যেখানে ওয়ার্কিং এবং নন ওয়ার্কিং এই দু ধরনের স্টুডেন্টরাই কিভাবে নিজেদের রুটিনটা সেট করবে বা প্রিপারেশন নেবে সেই বিষয়টা আমি ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? নেক্সট আসি হচ্ছে গিয়ে LPRR formula. এই LPRR formula কি জিনিস এটা একটু বলে দিই।
এটা হচ্ছে গিয়ে এমন একটা ফর্মুলা, প্রত্যেকে এই জায়গাটা একটু মন দিয়ে শোনো। এটা হচ্ছে গিয়ে লার্ন, প্র্যাকটিস, রিভিশন, রেস্ট, এই একটা প্যাটার্ন, যেই প্যাটার্নে কিভাবে হবে প্রত্যেকটা আমি ডিটেলসে বলে দিচ্ছি। লার্ন মানে হচ্ছে গিয়ে ধরে নাও তুমি প্রথম দিন স্টার্ট করছো একটা সাবজেক্ট, সেই সাবজেক্টটা হতে পারে ম্যাথ, এবং ম্যাথে তুমি একটা চ্যাপ্টার সিলেক্ট করেছো, যেই চ্যাপ্টারটা হচ্ছে গিয়ে ধরে নেওয়া যাক শতকরা। ওকে, তো প্রথমে এই চ্যাপ্টারটা কি করতে হবে, তোমাকে শিখতে হবে, মানে লার্ন করতে হবে। শেখার পরে নেক্সট স্টেপ কি? নেক্সট স্টেপ হচ্ছে গিয়ে তোমাকে সেটা প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসটা কোথা থেকে করবে? প্র্যাকটিসের জন্য তোমাকে কোনো জায়গায় মক টেস্ট দিতে হবে, অর্থাৎ যেখানে তোমাকে টাইম দেওয়া থাকবে যে 1 ঘন্টার মধ্যে তুমি এই পুরো জায়গাটাকে কিভাবে সলভ করছো। তো প্রথম ক্ষেত্রে মক টেস্টগুলো তোমরা চ্যাপ্টার ভিত্তিক দাও, ঠিক আছে? এবং পরের স্টেজে যখন সমস্ত সিলেবাসটা তোমরা কভার করে নিয়েছো, তখন তোমরা এই মক টেস্টটা টাইম ভিত্তিক দাও, অর্থাৎ 1 ঘন্টার মধ্যে টোটাল 4টে সাবজেক্ট, ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ, এই সমস্তটা মিলিয়ে মিক্সড যে মক টেস্টগুলো হয় বা ফুল লেন্থ যে মক টেস্টগুলো হয় সেগুলো 1 ঘন্টার মধ্যে দেওয়ার চেষ্টা করো। প্রথম ক্ষেত্রে একটা চ্যাপ্টার করার পরেই সেই চ্যাপ্টারের প্র্যাকটিস করার জন্য তোমরা কি করো, মক টেস্ট এইভাবে ফলো করো। নেক্সট আসি, মক টেস্টে এরকম অনেক কোয়েশ্চেন তোমরা পাবে যেই কোয়েশ্চেনগুলো তোমরা পারছো না বা সেই কোয়েশ্চেনের আনসারগুলো তোমরা জানো না। তো তখন তোমাকে কি করতে হবে, তখন তোমাকে আবার লার্ন মোডে চলে যেতে হবে, অর্থাৎ শেখার জায়গায় চলে যেতে হবে যে এই কোয়েশ্চেনগুলো আমার আটকাচ্ছে, আমি সেই কোয়েশ্চেনগুলো আবার নতুন করে শিখবো বা আবার নতুন করে পড়বো। তো এই লার্ন, প্র্যাকটিস, রিভিশন এই তিনটে প্যাটার্ন তুমি যদি এইভাবে ফলো করো, এবং খুব ইম্পর্টেন্ট আমি সেটাকে রেড দিয়ে বোল্ড করে লিখেছি, সেটা হচ্ছে রেস্ট, অর্থাৎ শেখা, প্র্যাকটিস করা এবং যেইগুলো আমি পারছি না সেগুলোকে আবার রিভিশন করে নতুন করে শেখা, এই পুরো ফর্মুলাটা বা প্যাটার্নের পর তোমাকে ম্যান্ডেটারি একটা টাইম রাখতে হবে যেই টাইমে তুমি পড়াশোনা থেকে সম্পূর্ণ ডিটাচ, যেটা পুরোপুরি তোমার রেস্টের টাইম। সেখানে তুমি বিভিন্ন রকম কাজ করতে পারো, কারো যদি স্পোর্টস পছন্দ হয় সেটা করতে পারো, কারো যদি গান শুনতে ভালো লাগে সে সেটা করতে পারো, অথবা কারো ক্ষেত্রে ওয়াকিং থাকে বা কারো ক্ষেত্রে ফ্রেন্ডসদের সাথে যদি কোনো গসিপ থাকে, মোট কথা বা ফ্যামিলির সাথে কোনো গসিপ থাকলো সেইটা করতে পারো। অর্থাৎ ম্যান্ডেটারি এই ফর্মুলার মধ্যে তোমার রেস্ট রাখতেই হবে।
তবেই কিন্তু এই পুরো ফর্মুলাটা কমপ্লিট হবে, যেখানে তুমি কিছু শিখছো, শেখার পরে সেটাকে প্র্যাকটিস করছো, প্র্যাকটিসে যেই জিনিসগুলো আটকাবে সেই জিনিসগুলোকে আবার রিভাইজ করছো, অর্থাৎ নতুন করে শিখছো এবং আবার প্র্যাকটিস করছো, এবং এন্ড অফ the day তুমি একটা ভালো টাইম নিজের জন্য রাখছো যেখানে তুমি রেস্ট নিচ্ছ। এই রেস্টটা যদি তোমার ঠিকঠাক হয় তবেই কিন্তু এই যে এলপিআর এর যে প্যাটার্নটা, অর্থাৎ প্রথম যে এলপিআর এর প্যাটার্নটা লার্ন প্র্যাকটিস রিভিশন, এই প্যাটার্নটাকে তুমি কমপ্লিট বা ফুলফিল করতে পারবে। আদারওয়াইজ তুমি যদি সারাদিন পড়ছো, এক্সস্টেড হয়ে ঘুমিয়ে পড়ছো, সকাল থেকে উঠে আবার পড়তে শুরু করছো, এই এক্সস্টেড রুটিনটা ফলো করো, তাহলে কিন্তু দেখবে তুমি দুদিন 5 দিন, জোর হলে 10 দিন পড়তে পারবে, 11 নম্বর দিনে গিয়ে তুমি আর পারবে না। তো রেস্ট এই জিনিসটা খুব ভালোভাবে রাখবে। তো তোমাদের রুটিন যদি তোমরা নিজেরা সেট করতে না পারো আমাকে কমেন্টে জানাবে, আমি নিজে তোমাদের একটা কিভাবে রুটিন তৈরি করতে হয় তার একটা স্যাম্পল দেখিয়ে দেবো। তো সেখানে রেস্টকে কিভাবে ইউটিলাইজ করতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো। তো মোট কথা LPRR এই ফর্মুলাটা নিজের মাথায় লাগবে, learn, practice, revision and rest. Okay, next আসি যে কোন কোন বই তোমরা পড়বে, অর্থাৎ তোমরা টার্গেট সেট করে নিয়েছো, টার্গেটকে কিভাবে অ্যাচিভ করবে তার জন্য একটা রুটিন রাখছো, সেই রুটিন ধরে নিজেরা পড়াশোনা করছো। নেক্সট একটা নির্দিষ্ট ফর্মুলা মেনটেন করে এই রুটিনটাকে অ্যাচিভ করার চেষ্টা করছো, এবং এর ছাড়াও তোমাদের কি কি বইগুলো লাগবে, যেই বইগুলোর বেসিসে তোমরা পড়বে বা প্র্যাকটিস করবে, সেটা হলো ম্যাথের জন্য আমি তিনটে লিখেছি, মিনিমাম একটা হলেও হবে, এমন নয় যে যা দিয়েছি এক্স্যাক্ট অতগুলোই লাগবে। তো জাস্ট একটা বই হলেও কিন্তু পাশ করা সম্ভব প্রিলিমসে। তো তোমায় ম্যাক্সিমাম এফোর্ট দিতে হবে মিনিমাম বই নিয়ে, ঠিক আছে? তো ম্যাথের জন্য সুবীর দাস, আর এস আগরওয়াল এবং কিরণ, এই তিনটে অথারের বই আমি রেখেছি। সুবীর দাসের বইও যদি শুধু কারো কাছে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে, বা এই তিনটে বই ছাড়া যদি অন্য কোনো বই কারো কাছে থাকে তবেও হয়ে যাবে। শুধু ম্যাথের যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারের লিস্টগুলো আমি তোমাদের দিয়ে দেবো সেইগুলোকে একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে। নেক্সট আসি হচ্ছে গিয়ে রিজনিং এর জন্য শুধুমাত্র সুবীর দাসের বই থেকে প্র্যাকটিস করলেই এনাফ। নেক্সট আসি জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল স্টাডি, জিকের জন্য দুটো বুক ফলো করতে পারো, একটা লীলা রয়ের ক্র্যাক পুলিশ সার্ভিস, তো ক্র্যাক পুলিশ সার্ভিস থেকেও তোমরা পড়তে পারো, অথবা তরুণ গোয়েলের যে জিকে বইটা রয়েছে সেটার থেকেও তোমরা পড়তে পারো, অথবা তোমরা এই সমস্ত যে জিএস জায়গাটা সেটার জন্য তোমরা আমার পিডিএফও পড়তে পারো, সেই পিডিএফটা তোমরা অনলাইনে পাবে।
চাইলে নিজেরা প্রিন্ট করে নিতে পারো, অর্থাৎ এই পিডিএফটা তোমরা পাওয়ার জন্য নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। মিনিমাম প্রাইসে এটা তোমরা কিনতে পারবে, ইবুক আকারে পাবে এবং চাইলে নিজেরা প্রিন্টও করে নিতে পারো। এছাড়া যদি কেউ এটা না চাও, সেলফ স্টাডি করতে চাও, জাস্ট এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই থাকলে পরেই হবে। এছাড়াও তোমরা যদি অন্য কোনো বই কেউ কিনে থাকো সেটার থেকেও তোমরা ফলো করতে পারো। আর ইংলিশের জন্য বলবো, ইংলিশের জন্য এসপি বক্সির বইটা তোমরা ফলো করতে পারো ফর ভোক্যাবুলারি, এবং বেসিক গ্রামারের জন্য তোমরা রেয়ান মার্টিনের ছায়ার একটা বাংলা ভার্সনের বই বেরিয়েছে সেইটা কিনতে পারো, অথবা একদম বেসিক যে হাইলাইটস রয়েছে সেই হাইলাইটসের পিকে মুখার্জির বই কিনতে পারো। জিকে এবং ইংলিশের জন্য তোমাদের আমি ম্যারাথন ক্লাস দেব, সেই ম্যারাথন ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রিতে হবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলেই তোমরা কিন্তু এই ফ্রি ক্লাসগুলো অবশ্যই পেয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থেকো, তাহলে কোন দিন কি ক্লাস হবে সেইটাও তোমরা ডিটেলসে জেনে যাবে। তো তোমাদের বলে দিলাম প্রিলিমসের জন্য টার্গেট করতে হবে কি কত মার্কস। নেক্সট বলে দিলাম কি ফর্মুলা বা কি ভাবে তোমরা এই গোলগুলোকে বা এই টার্গেটটাকে অ্যাচিভ করতে পারবে, কি কি বই ফলো করতে হবে, এবং লাস্ট যেটা বলবো, এটা যদি করতে পারো না, তোমরা নিজেরাই একটা খুব পজিটিভ এনার্জি নিজেদের মধ্যে ফিল করতে পারবে। তোমরা যেখানে পড়তে বসো সেই দেওয়ালে জাস্ট একটা সাদা কাগজে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা এরম একটা লোগো প্রিন্ট করে নিচে বড় বড় করে টার্গেট বলে লেখো 65 or 65 plus। এইটা তুমি প্রত্যেক দিন যখন দেখবে না, তোমার মনের মধ্যে একটা অদ্ভুত পজিটিভ এনার্জি আসবে যে আমাকে যেভাবে হোক এই টার্গেটটা রিচ করতেই হবে। তো তাহলে দেখবে একটা জিনিস যখন আমাদের সামনে বারবার থাকে না, তো তখন আমাদের মনে যদি অন্য কিছু চলে আসে বা আমাদের মনে হয় আজকে পড়বো না, আজকের দিনটা থাক, বা অন্য কিছুতে তোমার মন চলে যাচ্ছে, তো এই জিনিসগুলো, এই ডিস্ট্রাকশন জিনিসপত্রগুলোর থেকে তুমি অনেক বেশি অ্যাটেন্টিভ থাকবে নিজের ফোকাসে। তো start this procedure right now, নিশ্চয়ই তোমরা ফলাফল পাবে। তো আরও একবার বলে দিই, যারা আমার গ্রুপে জয়েন হতে চাও, এই হচ্ছে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। জাস্ট হোয়াটসঅ্যাপে তুমি কোন পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছো সেই পরীক্ষার নামটা লিখে হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের নির্দিষ্ট গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে এবং গ্রুপে ডিটেলস দিয়ে দেওয়া হবে। আরও একটা বিষয়, নেক্সট ভিডিও তোমাদের থাকবে কিভাবে তোমরা নিজেদের রুটিনটা বানাবে। যদি এই ভিডিওটা তোমরা চাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও যে রুটিন কিভাবে বানাতে হয়, এটা তোমরা চাও, তাহলে নিশ্চয়ই আমি বানিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট দিনের ভিডিওতে। Thank you সকলকে।